পারা গেল না তাই।
সবাই মিলে খেতে বসে গেছি আমরা এখন।
আলু খাও তো? আলু খাও তো?
হ্যাঁ হ্যাঁ, ব্যাস ব্যাস ব্যাস, এক দিস না, এক গাদা না, সবাই বসে গেছি।
ভাত দিয়ে অল্প একটু।
না, ভাত লাগবে না।
আচ্ছা।
ভালো লাগলো, কিন্তু আগে দেখলাম বিয়ে করে দিল।
এঁচোড় দিয়েছে দেখো, এঁচোড় এত সুন্দর রান্না করেছে আর এত কম পয়সায় নিচ্ছে, মানে ভাবাই যাচ্ছে না।
বাবা দেরি করে।
ওর মেয়ে দেখে ওই বহরমপুর থেকে, ওর মেয়ে, হুলোর মেয়ে, সব দেখে তো আমাদেরটা।
রান্না
দেখেছো? একদম দারুণ দারুণ রান্না হয়েছে একদম, মানে বেশি দিচ্ছে এঁচোড়, মনে হয় যে লোকে আলু বেশি দেন না, সে ব্যাপার না, এখানে পুরো এঁচোড়টা দিয়েছে একদম। সবাই বসে আমাদের খাওয়া দেখছে। দেখো সিঁড়িতে পর্যন্ত লোক বসে আছে।
কত লোক এসে দেখো,
দেখো কত লোক আমার খাওয়া দেখছে, দেখেছো?
বাবুকে দেখা।
বাবু তো খাবার দিচ্ছে। একটা জিনিস কি বলতো, এঁচোড়টা কচি দেয়নি, কচি এঁচোড়টা দেয়নি, যেটা যে শ্বাস হয়ে গেছে।
কচিগুলো অনেক সময় শক্ত শক্ত হয়ে যায়।
আর এই তো সব বাইরে গেছে, তো নেই।
আমার একদম ভালো লাগে না। হ্যাঁ, শক্ত।
এগুলো সব স্টোরিং মাল, স্টোরে ছিল সেই মাল, টাটকা মালটা না।
আমারও ভালো হয়েছে।
এখন তো লোকাল মাল এখন ওঠেনি।
না।
আমি ভিডিও করি বাচ্চাদের দেখি অল্প, তাও বাচ্চাদের ওই দুপুরের আগেটুকু দেখি, পরে আর তো দেখি না, পরে তো আমি শুয়ে পড়ি।
এই তুমি একটা জিনিস ভুলে গেছো গো, দই এনে দই দাওনি কাউকে। সে অসুবিধা নেই, সবাই আছে, মিস যাবে আর কি।
রয়েছে।
সেই ওপরে একটা হাঁড়ি রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
ও তো এখন তো খেয়ে সবাই উপরেই যাবে।
তা দই কখন খাবে? খাওয়ার পরে
নিয়ে আর যারা
দই তো লাস্টে খাবে, কিছু খেতে পারবে না।
তোর অসুবিধা নেই তো? হাঁড়ি দেখেছিস তো?
হ্যাঁ,
কি হলো, ছিটে পিটে লেগেছে নাকি? তাহলে ঝাল লেগেছে?
রান্না করতে ভালো লাগে। আগে আমি করতাম, এখন সেটাই ও করে।
ভালো লাগছে না?
ও হ্যাঁ, ইয়ে নাও, নিয়ে নাও।
হ্যাঁ, আমি করতাম। তারপরে ওই ঘর থাকা আমি করে ফেলি।
এ নাও, তুমি
লোক আছে সেগুলো তো করতে হয়।
না, না, নিজের ঘরের কাজ আমি করি, এমনি ঘর আমি।